বেলডাঙ্গায় আক্রান্ত সংবাদ মাধ্যম। খবর সংগ্রহ করতে গিয়ে সাংবাদিককে বেধড়ক মারধর, হেনস্থা। পরিযায়ী শ্রমিকের মৃত্যুর প্রতিবাদে শুক্রবার বেলডাঙ্গার মহেশপুরের দফায় দফায় চলে রাস্তা অবরোধ। ঘন্টার পর ঘন্টা ধরে অবরুদ্ধ থাকে বারো নম্বর জাতীয় সড়ক, বন্ধ ট্রেন চলাচলও। উত্তাল বেলডাঙ্গায় খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত সংবাদ মাধ্যম। আক্রান্ত জি চব্বিশ ঘন্টার সাংবাদিক সোমা মাইতি ও চিত্র সাংবাদিক রঞ্জিত মাহাতো, দুজনকে বেধড়ক মারধর করা হয়। রাস্তায় ফেলে মারধরের অভিযোগ উন্মত্ত জনতার বিরুদ্ধে। হামলা চললেও নীরব দর্শকের ভূমিকায় পুলিশ। মাথা ফাটিয়ে দেওয়া হয় চিত্র সাংবাদিকের। ছবি তুলতে গেলে বন্ধ করে দেওয়া হয় ক্যামেরা, কেড়ে নেওয়া হয় প্রতিনিধির ফোন। পুলিশের কাছে কাতর আর্জি জানিয়েও কোনো লাভ হয়নি। প্রশ্ন উঠছে, কোথায় নিরাপত্তা, আইন শৃঙ্খলা? উঠছে নিন্দার ঝড়। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। সংবাদ মাধ্যমের কণ্ঠরোধের চেষ্টা কার স্বার্থে, উঠছে সেই প্রশ্ন। এই হামলার পেছনে দোষীরা আদৌ শাস্তি পাবে তো? এই ঘটনা নিয়ে কি বললেন এক প্রত্যক্ষদর্শী?
কে হয়েছিল, মিডিয়াটা যখন নামলো ভদ্র মহিলা, তখন কেবল নামার দু মিনিটও হয়নি, দু মিনিটের সঙ্গে সঙ্গে ধর জামা। তো ভদ্র মহিলা রঞ্জিতবাবু আগে আগে হাঁটছে, আর পাঁচশো লোক হাজার লোক সব পেছনে এগোচ্ছে, আর আমি তাদেরকে ঠেকাইছি। ঠেকাতে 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 একশো মিটার যখন চলে এসেছি, আর ভাই আমি ঠেকাতে পারছি না, তখন এক লাথি মেরে ওকে ফেলে দিলে। এবার আমি ওকে তুলেতে গিয়ে আবার আর এক লাথি মেরে ফেলে দিলে। যে আমি ওকে বুকে করে ঘুরে নিয়ে দৌড়ছি, আমি হাতের বাহু ধরে দৌড়ছি, দৌড়তে দৌড়তে বাঁচাতে পারবো না। যে দেখছি একটা টুকটুকি, টুকটুকিতে যে চাপাইলাম, চাপাইতে চাপাইতে আবার মারধর।
Bureau report, Madhyabanga news.